আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার এই kitchen রেকটা যেহেতু রান্নাঘরে থাকে তো ভালোই কিন্তু ময়লা হয়েছে, আর যেহেতু এটা সাদা আর লালের একটা কম্বিনেশন কালার, তো ময়লা হয়েছে সেটা দেখাই যাচ্ছে। আর আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। আর ঈদ যেহেতু চলেই আসছে, তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে আমার এই রান্নাঘরের kitchen রেকটাকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিব। আর কিভাবে আমি এটা ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নেই স্টেপ বাই স্টেপ আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটাই। আশা করি সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন প্লিজ, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। তো এই তো দেখেন আমার একটা কিন্তু আমি এখন ওয়াশরুমে নিয়ে এসেছি। তো ওয়াশরুমের যেই পানির যে ট্যাপকল আছে, তো সেখানে আমি একটা পাইপ লাগিয়ে পুরো kitchen র্যাকটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটা পাইপ দিয়ে পুরো kitchen র্যাকটা ভিজিয়ে নিচ্ছি, তো এতে কিন্তু kitchen র্যাকটা ভেজাতে বেশ সহজ হচ্ছে। আর এই ভিজিয়ে নেওয়াতে কিন্তু kitchen র্যাকে যে উপরে হালকা ধুলো যে ময়লাটা আছে সেটা, আর যে তেল চিটচিটে ভাবা আছে সেটা ভিজে যাবে, আর আমার ওয়াশ করতে সুবিধা হবে। তো এটা কিন্তু ওয়াশরুমে নিয়ে এসেছি। আর ওয়াশরুমে এত বড় একটা kitchen rake ওয়াশরুমে নিয়ে না আসলে কিন্তু এটাকে পরিষ্কার করা অতটা সুবিধা হয় না। এজন্য আমি ওয়াশরুমে ঢুকিয়ে এরপর আমি এই kitchen র্যাকটাকে পরিষ্কার করে নেই। আর kitchen র্যাকটা যদি পরিষ্কার থাকে এর মধ্যে কিন্তু থালাবাটি গুছিয়ে রাখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু রেগুলার রান্নাঘরে আমাদের বেশিটা সময় থাকতে হয়, তো রান্নাঘরের জিনিসগুলো কিন্তু যদি পরিষ্কার থাকে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবসময় রান্নাঘরটা যদি ক্লিন থাকে এতে করে মনটাও কিন্তু বেশ ভালো লাগে রান্নাঘরে ঢুকে। আর এতে দেখেন kitchen র্যাকটা কিন্তু আমি পানি দিয়ে অলরেডি ভিজিয়ে নিয়েছি। তো কি দিয়ে আমি আজকে kitchen র্যাকটাকে পরিষ্কার করব সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। একটা বাটিতে আমি একটু পানি নিয়ে নিলাম, আর এখন ভিম লিকুইড দিয়ে দিব। তো খুব বেশি কিছু দেওয়া লাগে না, এই ভিম লিকুইডটা দিয়েই কিন্তু পুরো kitchen র্যাকটাকে আমি ওয়াশ করব। আর এই যে এটা হচ্ছে থালবাটি মাজার একটা মাজনি, তো এই মাজনিটা দিয়েই পুরো kitchen র্যাকটা আমি সুন্দর করে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিব। আর আমি যে কোনো কাজ যদি করতে শুরু করি তাহলে কিন্তু খুব আস্তে আস্তে আর কাজটা যাতে ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখি। আর যেহেতু এর একটা রেগুলার ওয়াশ করা হয় না, তাই যখন ক্লিন করি তো আমি চেষ্টা করি যাতে খুব ভালো করে নিখুঁতভাবে এটাকে ক্লিন করতে পারি। তো সেই দিক দিয়ে আমি কিন্তু বেশিটা চেষ্টা করি। আর এই তো দেখেন kitchen র্যাকে যেখানে আমি কাপ, মগ এগুলো রাখি, এইদিকে কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে, ধুলোবালি পড়েছে। তো ভিম লিকুইড দিয়ে কিন্তু এই জায়গাগুলোকে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিব। আর এগুলো আমি ব্রাশ দিয়েও ক্লিন করতে পারতাম, কিন্তু আমি চেয়েছি যে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এটাকে ক্লিন করব। আসলে আমার র্যাকটা তো সাদা আর লালের মধ্যে কম্বিনেশন, এটা যদি ভালো করে ক্লিন করা হয় দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার অনেক আপুদের ঘরেই কিন্তু এরকম kitchen rake আছে। তো ভাবলাম আজকে ডিটেলসে kitchen রেকটা ক্লিন করা দেখিয়ে দেই, যদি কারো প্রয়োজন হয় কিভাবে আমি ক্লিন করি, তো আপনাদের প্রয়োজনীয় যদি একটু উপকারে আসে এই জন্য। এই তো এই র্যাকটা কিন্তু এভাবে আমি পুরো র্যাকটাকে একটু একটু করে ঘষে নিয়েছি, ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর নিজের কাজগুলো কিন্তু আমি নিজেই করতে বেশি পছন্দ করি, বিশেষ করে এইসব কাজ, এই টুকটাক কাজগুলা, এই কাজগুলা কিন্তু নিজেরটা নিজে করলে বেশ ভালো হয়। আর এই তো দেখেন বাটিতে আমি ভিম লিকুইড নিয়ে একটা তাকের মধ্যে রেখেছি, যাতে একটু একটু করে লিকুইড নিয়ে আমি কাজ করতে পারি, এতে করে কিন্তু কাজটা করতে আমার সুবিধা হয়। এই তো দেখেন এই র্যাকটার সাইডে কিন্তু ময়লা পড়েছে, ধুলোবালি। তো ঈদ যেহেতু আমাদের খুব কাছে চলে এসেছে, তো এটা ভেবেই কাজ করা শুরু করে দিলাম। আর তো ধোয়া, পরিষ্কার করা, রান্না করা এসব কাজ তো আমাদের রেগুলারই করতে হয়, কিন্তু যে কোনো অনুষ্ঠান বা ঈদ, যে কোনো ইভেন্টে কিন্তু আমরা একটু ঘরদোর পরিষ্কার করতে মেয়েরা বেশি পছন্দ করি। ঘরদোর পরিষ্কার করা আর ঘরের ফার্নিচার বা ঘরের যেই জিনিসগুলো আছে সেগুলো ক্লিন করে ঘরটাকে পরিপাটি করে রাখতে কিন্তু আমরা মেয়েরা বেশ পছন্দ করি। তো এই তো দেখেন পুরোটা র্যাক কিন্তু আমি এভাবে ঘষে ঘষে ক্লিন করে নিয়েছি। তবে এখন আমি এটাকে পুরো পানি দিয়ে ওয়াশ করে নিব। তো এই তো দেখেন পাইপটা কিন্তু পাইপ দিয়ে পানি দিয়ে আমি এখন এটাকে পুরো পানি দিয়ে ধুয়ে দিব। এই তো এতে করে কিন্তু বেশ সুবিধা হচ্ছে। পাইপ দিয়ে পানি দিলে কি মানে সাইডে বা যে চিপা চাপা যে জায়গাটা আছে সেখানে যে ময়লা আটকে থাকে, তো সেই ময়লা কিন্তু এই পানির স্রোতে করে সেই ময়লাগুলো বের হয়ে যায়। আর যেহেতু আমি ঘষে নিয়েছি, আর এখন কিন্তু পানি দিয়ে ধোয়ার পর দেখেন কতটা চকচকা হয়ে গেছে। সাদা জিনিসের কিন্তু একটাই প্লাস পয়েন্ট, এগুলো যেহেতু ময়লা হয় কিন্তু ওয়াশ করে রাখলে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে। এই তো পুরোটা র্যাক কিন্তু আমি এভাবে পানি দিয়ে ওয়াশ করে নিব। তো প্রত্যেকটা তাক কিন্তু পানি দিয়ে ধোয়ার পর কতটা চকচকে দেখাচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে সাইডে সাইডে তো অনেক ময়লা ছিল, তো এই তো দেখেন এই সাইডগুলোতে ধোয়ার পর এখন কতটা চকচক করছে। এই তো পুরোটা র্যাক আমি পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখন আমার বেলকনিতে এনে রেখে দিলাম। এখানে হালকা রোদ আছে, তো ভাবলাম এখানে শুকিয়ে নিই, তাই এখানে র্যাকটাকে রেখে দিলাম। তো আমার এই র্যাকটা হচ্ছে 5 তাকের একটা র্যাক। এটার থেকে ছোট সাইজেরও আরেকটা র্যাক আছে, তবে আমি একটু সবার বড় সাইজটা নিয়েছি, কারণ তো রেগুলার প্লেট বাটি চামচ এসব রাখার জন্য আমার মনে হয়েছে যে বড় একটা র্যাক থাকলে সব কিছু গুছিয়ে রাখতে পারবো, এই জন্য বড়টাই নিয়েছি। তো আমার র্যাকটা বারান্দায় রেখে কিন্তু আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে ওয়াল, এইখানে কিন্তু আমার র্যাকটা ছিল, তো এই ওয়ালটা কিন্তু ময়লা হয়ে গেছে। স্যাভলন আর হচ্ছে সার্ফ এক্সেল দিয়ে আমি একটা লিকুইড বানিয়ে এই ওয়ালটাকে এখন স্প্রে করে পুরো ওয়ালটাকে ক্লিন করে নিব। আর ওয়ালটাকে ক্লিন করে আমি kitchen র্যাকটাকে kitchen এ নিয়ে এসেছি আর অর্গানাইজ করেও নিয়েছি। তো কোথায় কি রাখলাম, এই দুইটা কিন্তু স্পুন হোল্ডার আছে, এখানে সামনে আমি ছোট স্পুনগুলো রেখেছি, পিছনে বড় স্পুনগুলো রেখেছি, আর এখানে মগগুলো রেখেছি, আর এপাশে বাটিগুলো রেখেছি, আর এই তো চায়ের কাপগুলো, আর নিচে প্লেট রেখেছি। তো উপরের তাকটায় আর নিচের এই প্লেট রাখার তাকটায় কিন্তু ট্রে আছে, মানে এখানে থালাবাটি ধুয়ে সরাসরি রাখা যায়, এতে করে পানি কিন্তু অন্য তাকে পড়ে না। আর এই তো দেখেন তৃতীয় নাম্বার তাকে কিন্তু আমি এখানে একটা খাবার রাখার বোল, দুইটা একটা ভাত রাখার বোল রেখেছি। তো এখানে আমি চাল ধোয়ার যে বাটিগুলা বা একটা বাটি কিছু বোল রেখেছি। আর 4 নম্বর যে তাকটা আছে এখানে আমার ফ্রাই প্যানগুলা, রুটি বানার তাওয়া আর কিছু বোল রেখেছি। আর একদম নিচের যে তাকটা আছে সেখানে আমার রেগুলার ব্যবহার করার যে ঢাকনাগুলো আছে সেই ঢাকনাগুলো রেখেছি। তো যেগুলো কিন্তু আমার রেগুলার ব্যবহার করা হয় সেই প্লেট বাটিগুলা আর ঢাকনা বোল এগুলোই কিন্তু আমি আমার kitchen র্যাকটা রেখেছি। আর পুরো এক নজরে আমার পুরোটা kitchen rake এখন আপনাদের দেখিয়ে দিব। এই তো দেখেন কেমন হয়েছে আমার এই kitchen র্যাকটা গুছানো। আমার আপু ও ভাইয়ারা কমেন্টে জানাবেন তো।
আর আমার ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার অনুরোধ, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।